হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ফেসবুকে একটা নতুন আপডেট চলে আসছে, কন্টেন্ট লাইব্রেরি। এটার কাজ কি সেই প্রসঙ্গে আজ আপনাদের সাথে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে প্রোফাইল আছে এই প্রোফাইলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পর এখানে আদার্স লেখা আছে, সি অলে ট্যাপ করবেন। সি অলে ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পর এখানে কন্টেন্ট লাইব্রেরি, জাস্ট এইটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। এখন এখানে আমি লাইফ টাইম লেখা আছে, এটার উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে টু ডেটে ট্যাপ করে দিলাম। এখানে আজকে যে পোস্ট বা ভিডিও বা রিল আপলোড করছেন এখানে কিন্তু সেটাই শো করবে। তারপর এখানে লাস্ট সেভেন ডে, এখানে আপনি যত সাত দিনে কয়টা পোস্ট করছেন, কয়টা ভিডিও দিচ্ছেন, রিল ভিডিও আপলোড করছেন, সব কিন্তু এখানে শো করবে। তারপর এখানে লাস্ট চোদ্দো ডে, এটার উপর ট্যাপ করার পর আপনি চোদ্দো দিনে কয়টা সব ছবি, ভিডিও, পোস্ট, রিল আপলোড করছেন এগুলো কিন্তু শো করবে। লাইফ টাইম যখন থাকবে তখন কিন্তু আপনার অল পোস্ট কিন্তু এখানে শো করবে, all post, all video, all reel এখানে শো করবে। ক্রিয়েটর এখানে ওয়াইটি স্টুডিওর মতো কিন্তু এখানে আপনাদের দেখাবে। তারপর এখানে রিচ লেখা আছে, এই রিচের উপর ট্যাপ করবেন। এখানে প্রথমটাতে ভিউ, এখানে ভিউ আপনার পোস্টে বা ভিডিও বা রিলে কয়টা ভিউ হয়েছে এখানে কিন্তু শো করবে। তারপর এখান থেকে আবার রিচে আপনার পোস্ট বা ভিডিওতে কত হাজার রিচ হয়েছে, কীরকম রিচ হয়েছে সেটা কিন্তু এখানেই শো করবে। তারপর এখান থেকে এঙ্গেজমেন্ট, আপনার পোস্ট বা ভিডিওতে কত এঙ্গেজমেন্ট হয়েছে এখানে কিন্তু শো করবে। তারপর এখানে অ্যাপ্রোসিং অ্যাপ্রক্সিমেট আর্নিং, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে টোটালে অ্যামাউন্ট করবেন। আপনার যদি মনিটাইজেশন করা থাকে আপনি এখান থেকে কত ডলার আর্নিং করছেন সব কিন্তু এখানে শো করবে। এটা মূলত যারা ইউটিউবের ওয়াইটি স্টুডিওর মতো। এখানে কন্টেন্ট লাইব্রেরির এটাই হচ্ছে কাজ। ধন্যবাদ।